অর্জুন কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণের কাছে আমাদের হয়ে যে যে কোশ্চেন করেছিল, সেই সেই কোশ্চেনের উত্তর আমি এই নীলমাধব চ্যানেলে শর্ট ভিডিওতে তোমাদের শোনাবো। তো চলো, বেশি বড় করবো না ভিডিওটি। তো হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো নীলমাধব চ্যানেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থেকো। চলো শুরু করা যাক। ভগবত গীতার মূল ভাবটি কী? প্রতিটা জীবই হচ্ছে স্বরূপে ভগবানের নিত্য সেবক এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই জীবের একমাত্র কর্তব্য। মায়ার দ্বারা মোহিত হয়ে জীব বিভিন্নভাবে তার নিজের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করার মাধ্যমে সুখী হবার ভ্রান্ত চেষ্টা করে, কিন্তু এভাবে সে কোনো দিনই সুখী হতে পারে না। নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের পরিবর্তে শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির মাধ্যমেই জীবনের চরম সার্থকতা, এভাবেই প্রকৃত সুখ হওয়া সম্ভব। ভগবান সেটিই চান এবং তিনি তা দাবিও করেন। হে কুন্তীয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো। তুমি আমাতে তোমার চিত্ত নিবিষ্ট করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো। সমস্ত রকম ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র আমারই শরণাগত হও। ভগবত গীতার এই মূল ভাবটি উপলব্ধি না করতে পারলে ভগবত গীতা অধ্যয়ন করে কোনো উপকার পাওয়া যাবে না। জয় জগন্নাথ।